এরে নবীর উম্মতের দল, এরে যুবক, এ বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা, আমিও তো জাহান্নামের আসামি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মতো জাহান্নামের আসামিকে হেদায়েত দিয়া আজকে আপনাদের সামনে সম্মান দিয়া বসায়া দিলেন। বলে কেন কেন কেন? এরে গোলাম, গবেষণা চলতেছে, গবেষণা করতেছি, সংক্ষেপে বলি। এরে গোলাম, বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে ঘুমায়া গেলাম, ঘুমের মধ্যে ফজরের আজান শুরু হয়ে গেল। মসজিদের মাইকে ফজরের আজান চলে, ঘুমটাও ভেঙে গেল। ঘুম ভেঙে ফজরের আজান শুনলাম, ঘুম এসে গেল। চোখের মধ্যে কেমন আবার একটু ঘুম ঘুম ভাব, চোখ বন্ধ হয়ে গেল। ঠিক যতটুকু ঘুম ততটুকু স্বপ্ন। স্বপ্নের মধ্যে তাকায় দেখি এক আল্লাহর গোলাম এসে বলে, এ রামচন্দ্র, আর কতকাল ঘুমাইবা রে? মসজিদে ফজরের আজান হয়েছে, নামাজ পড়তে চলো। ডাক দিয়ে বললাম, আয় তুমি কি জানো না আমি হিন্দুর ঘরের সন্তান রামচন্দ্র, আমার নামাজ নাই। দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই শেষ করবো ইনশাআল্লাহ, ঠিক আছে না? অনেক রাত দিছেন, দেরি করে কি করবো কোন, যাবো কই? এদিকে না কইলেও হয় না, ওদিকে না কইলেও হয় না, যাবো কোন জায়গায়? এমন একটা অবস্থা। ঘুমের মধ্যে এসে বলে, রামচন্দ্র আর কতকাল ঘুমাইবা, চলো চলো চলো, মসজিদে ফজরের আজান হয়েছে, নামাজ পড়তে চলো। বললাম, তুমি কি জানো না আমি হিন্দুর ঘরের সন্তান রামচন্দ্র, আমার নামাজ নাই, যাও যাও চলে যাও, বিরক্ত করিও না রে ভাই। প্রথম ব্যক্তি চলে গেল, দ্বিতীয় ব্যক্তি আসলো, এসে বলে, রামচন্দ্র আর কতকাল ঘুমাইবারে ভাই, আর সময় নাই, চলো মসজিদে ফজরের আজান হয়েছে, নামাজ পড়তে চলো। দ্বিতীয় ব্যক্তিকেও বিদায় করে দিলাম। তৃতীয় ব্যক্তি আইসা হাজির, তৃতীয় ব্যক্তিকেও বিদায় করে দিলাম। চতুর্থ নম্বরে ব্যক্তি একজন আসলেন, বলে মাথায় টুপি পরা, মুখে লম্বা কালো মিচমিচে দাড়ি পরনে, সাদা ধবধবে একটা লম্বা জামা পরনে। চতুর্থ নম্বর ব্যক্তি এসে বলে, রামচন্দ্র আর কতকাল ঘুমাইবা, আর ঘুমাইও না, চলো চলো ফজরের আজান হয়েছে, নামাজ পড়তে চলো। বললাম, কে আপনি জানেন না আমি হিন্দুর ঘরের সন্তান রামচন্দ্র, আমার নামাজ নাই, নামাজ নাই, নামাজ নাই। বলে, রামচন্দ্র স্বর্গে নাকি যাবা, স্বর্গে যেতে হলে নামাজ ছাড়া হবে না, নামাজ ছাড়া স্বর্গে যাওয়া যাবে না রে রামচন্দ্র, চলো। বললাম, না না যাব না। বলে, রামচন্দ্র তোমারে না নিয়া কিন্তু আমি আজকে মসজিদে যাব না। আমার স্পষ্ট মনে পড়ে, কেবল পুলিশের চাকরিতে কেবল নতুন নতুন ঢুকেছি, মাত্র ছয় মাস চাকরি।
দশজন বন্ধু মিলে একটা রুমের মধ্যে ঘুমাই। আমার উত্তর দিকে মাথা দিয়া দক্ষিণ দিকে পা দিয়া শুয়ে রইছি, খোলা জায়গা আছে। আহা, চতুর্থ নম্বর ব্যক্তি আমার ঠিক এই বরাবর দাঁড়ানো। ডাক দেয়া কয়, রামচন্দ্র চলো। বললাম না আমি যাব না। বলে রামচন্দ্র তোমারে না নিয়ে যাব না। বলে কেন? বলে রামচন্দ্র স্বর্গে নিয়ে যাবি, স্বর্গে যদি যেতে চাও নামাজ পড়তে চলো। বললাম না না, আপনি কি জানেন না আমি হিন্দুর ঘরের সন্তান রামচন্দ্র, আমার ঘুম নাই, নামাজ নাই। বলে রামচন্দ্র আর ঘুমাইও না, চলো চলো নামাজ পড়তে চলো। ডাক দিয়া যখন বলল, বারবার বলতেছে, বললাম হুজুর আপনি তো জানেন ইমান ছাড়া নামাজ পড়া কোনো ফায়দা হবে না। আ হুজুর ইমান ছাড়া নামাজের কোনো দাম নাই, আপনি কি জানেন না? বলে হ্যাঁ জানি। বললাম হুজুর আহ বললাম হুজুর ইমান যদি আনতে হয় কালেমা ছাড়া হবে না, কালেমা যদি পড়তে হয় পবিত্রতা ছাড়া হবে না। আ হুজুর আমি কিছুই জানি না কেমনে পবিত্র হতে হয়, কেমনে কালেমা পড়তে হয়, তো আমার নামাজ পড়া কি ফায়দা হবে? বলে রামচন্দ্র চলো তোমারে শিখায়া শিখায়া দেই। বলি না। যখন বারবার বারবার না বলতেছিলাম, চতুর্থ নম্বরের হুজুর ব্যক্তি ঠিক আমার হাতের এই জায়গাটায় শক্ত কইরা ধরে টান দিয়ে বসায়া দিল। বলে রামচন্দ্র চলো না নামাজ পড়তে যাই চলো। বললাম আপনি তো জানেন আমার নামাজ নাই, আমা আমি আমার ইমান নাই, আমার কালেমা পড়ি নাই, আমি অজুও জানি না, পবিত্রতাও তো আমি জানি না, কেমনে পবিত্র হতে হয়। চতুর্থ নম্বরের ব্যক্তি আমার এই জায়গায় ধইরা টানতে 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 অজুখানায় নিয়ে বলে রামচন্দ্র পবিত্র হও, অজু করো। বললাম হুজুর কিভাবে পবিত্র হতে হয় আমার জানা নাই, জানা নাই, জানা নাই। বলে রামচন্দ্র আমাকে দেখে দেখে তুমি আমার সঙ্গে পবিত্র হও। উনি আমাকে অজু দেখায়া দেখা দেয়, রামচন্দ্র এভাবে অজু করে, এভাবে অজু করে, এভাবে অজু কইরা যখন দাঁড়াইছি, চতুর্থ নম্বরের হুজুর ব্যক্তি আমার টানতে টানতে মসজিদের দরজার সামনে দাঁড়াইয়া মসজিদের মুসল্লিদের ডাক দিয়ে কয়, রে মুসল্লিরা জান্নাতি মানুষ দেখবি নাকি? আয় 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 আয়।
মুসল্লিগুলো দৌড়ে এসে দেখে আমি রামচন্দ্র মসজিদের দরজায়। বলে হুজুর কি বলেন, ওই ছেলেটা হিন্দুর ঘরের সন্তান, রামচন্দ্র কেমনে জান্নাতি হয়? হুজুর ব্যক্তি ডাক দিয়া কয়, ও মুসল্লিরা তোমরা জানো না, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখলিসান ফাদাখুলাল জান্নাহ আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। ও মুসল্লিরা তোমরা জানো না, যে ব্যক্তি কালেমা পাঠ করে, কালেমা পাঠ করতে দেরি হয়, পিছনের গুনাহ আল্লাহ মাফ করতে দেরি করে না, তার নাম জান্নাতের খাতায় লিখতে দেরি হয় না। মুসল্লিগুলো দৌড়ে আসছে, বলে কালেমা পড়বে এজন্য রামচন্দ্র আজকে মসজিদে আসছে। শুক্রবারের ফজরের আজান হয়েছে কিন্তু। আহ মুসল্লিগুলো দৌড়াই আইসা কেউ মুসাফা করে, কেউ কোলাকুলি করে, কেউ কপালের মধ্যে চুমু, কেউ গালের মধ্যে চুমু দেয়। আমার টানতে টানতে মসজিদের ভিতরে নিয়া ওই চতুর্থ নম্বর হুজুর ব্যক্তি আমার সামনে বসায়া, চারপাশে মুসল্লিরা ঘিরা বৈশা। এইবার চতুর্থ নম্বরের ব্যক্তি আমারে ডাক দিয়ে কয়, রামচন্দ্র আমার সাথে সাথে কালেমা পাঠ করো, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ রামচন্দ্র আমার সাথে সাথে পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা পড়াইয়া দিলেন। এইবার বলে নাম পরিবর্তন করা দরকার। বলে রামচন্দ্র পরিবর্তন করে কি নাম রাখা যায়? মুসল্লিরা বলে হুজুর যতটুকু জানি হিন্দু ধর্মের এক দেবতার নাম, ভগবানের নাম রামচন্দ্র, তার বাবা হয়তো সেই ভগবানের নামে নামকরণ করছে, ভগবানের নামে নামকরণ করছে। ও হুজুর আল্লাহর নামের সাথে নাম মিলাইয়া রাখলে কেমন হয়? ওদিকে যেমন ভগবানের নাম নিয়া দুনিয়াতে চলছে, ইসলাম গ্রহণের পরেও নাম কেমন আল্লাহর নামের সঙ্গে মিলানো যায়? হুজুর ডাক দেয়া কয়, দুইটা নাম আল্লাহর কাছে সব থেকে প্রিয়, এক নম্বর হলো আব্দুর রহমান, দুই নম্বর আব্দুল্লাহ। মুসল্লিরা কয় হুজুর যেহেতু আল্লাহর প্রিয় নাম আব্দুর রহমান, ও হুজুর রামচন্দ্রের পরিবর্তে আব্দুর রহমান রাখলে ভালো হয়। বলে হা হা, আজকের থেকে নাম পরিবর্তন হয়ে গেল, রামচন্দ্র বাদ দিয়া আজকের থেকে আব্দুর রহমানের পরিচয় লাভ করবে। নাম রাইখা এইবার চতুর্থ নম্বর ব্যক্তি ডাক দেয়া কয়, চলো চলো জামাতের টাইম হয়েছে, নামাজ পড়তে চলো। ওই চতুর্থ নম্বর হুজুর ব্যক্তি নিজে ইমাম হইয়া আমাদের মুসল্লি বানাইয়া তিনি ফজরের নামাজ আদায় করলেন। আহারে, এত সুন্দর তিলাওয়াত আজ পর্যন্ত জমিনে আর কখনো শুনি নাই। এরে বান্দা, এত মধুর তেলাওয়াত, এত মধুর তিলাওয়াত, ফজরের নামাজ পড়তে সালাম ফেরত যখন ফিরাইলেন, ঘড়ির দিকে তাকায় দেখি বত্রিশ মিনিট সময় লেগে গেছে। নামাজ শেষ হয়ে গেল, ঘুমটাও ভেঙে গেল। ঘুম ভেঙে তাকায় দেখি আমি রামচন্দ্র বিছানায় শোয়া। চিন্তায় পড়ে গেলাম, কে আমারে নিয়ে ওযু শিখাইলো, কে আমারে কালেমা পড়াইলো, কে আমার নাম রাখলো, কে আমার ইমাম হইয়া ফজরের নামাজ আদায় করাইলো। চিন্তা আর ঘুম নাই। এইবার হঠাৎ করে মসজিদের মাইকে তখন মুয়াজ্জিন ডাক দেয়া বলতেছে, ফজরের জামাতের আর মাত্র দশ মিনিট সময় বাকি আছে, এখনো ফজরের নামাজ হয় নাই। চিন্তায় পড়ে গেলাম, আর ঘুম হলো না। ফজরের নামাজ চলতেছে, মসজিদের দরজার সামনে আমি দাঁড়ানো। ইমাম সাহেব নামাজ শেষ কইরা যখন মুসল্লিদের দিকে ঘুইরা বসছে, তাকায়া দেখে মসজিদের দরজার সামনে আমি রামচন্দ্র দাঁড়ায় আছি। মুসল্লিদের ডাক দিয়ে বলে, মুসল্লিরা একটু দাঁড়াও, দেখি না হিন্দু ছেলেটা এত সকালবেলা কেন আসছে, কি সমস্যা, কোনো বিপদ আপদ কি হয়েছে? ইমাম সাহেব আইসা কয়, এরে বাবা, কোনো বিপদ আপদ কি হয়েছে, কেন অত সকালবেলা মসজিদের সামনে আসছো? বললাম, হুজুর কোনো বিপদ আপদ নয়, একটা স্বপ্নের ব্যাখ্যা জানতে চাই। বলে, কি স্বপ্ন রে খোকা বলো। বললাম, হুজুর আমি স্বপ্নে দেখলাম, স্বপ্নের সব ঘটনা বললাম। বলে, বাবা বিশ্বাস হয় না, এই স্বপ্ন তুমি দেখতেই পারো না, এটা তোমার দেখা সম্ভব না, তোমার দেখার কথা না। বলে, কেন কেন? বলে, বাবা তুমি হিন্দুর ঘরের সন্তান, এই স্বপ্ন তুমি দেখতে পারো না। বললাম, হুজুর কেন? বলে, এটা তোমার জন্য না, এই স্বপ্নটা হলো মুসলমানের জন্য, কেন তুমি এটা দেখবা? বললাম, হুজুর তাইলে বিশ্বাস হয় না, কি করলে আপনি বিশ্বাস করবেন, মানবেন? বলে, বাবা স্বপ্নের মধ্যে নি তুমি অজু শিখছো, এবার অজুটা যদি আমাকে দেখাইতে পারো বাজান আমি বুঝে নেব স্বপ্নটাও সত্য। বললাম, হুজুর চলেন না। হুজুর আমারে নিয়া অজুখানায় সাইরা দিলেন। বলে, রামচন্দ্র অজু কইরা দেখায়া দাও। অজু যখন করাইয়া দিলাম, অজু দেখাইয়া দেওয়ার পরে এইবার ডাক দিয়া কয়, ও রামচন্দ্র চলো। মসজিদের সামনে আইসা দরজার সামনে দাঁড়ায়া মুসল্লিদের ডাক দিয়া কয়, মুসল্লিরা জান্নাতি মানুষ দেখবি নাকি? আয় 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 আয়। মুসল্লিগুলো দৌড়াইয়া এসে দেখে আমি রামচন্দ্র মসজিদের দরজায় দাঁড়াইয়া। কয়, হুজুর কি বলেন, মস্করা করেন? ও তো হিন্দু সন্তান যুবক রামচন্দ্র কেমনে জান্নাতি হয়? বলে, মুসল্লিরা তোমাদের জানা নাই, স্বপ্নের মধ্যে কালেমা পড়ছে, স্বপ্নের মধ্যে ওযু শিখছে, স্বপ্নের মধ্যে নাম পাইছে, স্বপ্নের মধ্যে ফজরের নামাজ আদায় করছে। মুসল্লিরা বলে, হুজুর বলেন কি? হুজুর এবার স্বপ্নটা পুনরায় তাদের কাছে খুইলা বললেন। মুসল্লিগুলো মসজিদ থেকে বের হইয়া আমারে ঘিরা, কেউ মুসাফা করে, কেউ কোলাকুলি করে, কেউ গালের মধ্যে চুমু দেয়, কেউ কপালে চুমু আঁকে, সব যেন কেমন পাগলের মতো হয়ে গেল। ইমাম সাহেব হুজুর ডাক দিয়ে কই, বাবা তোর কপালটা বড় ভালো, কপালটা বড় ভালো, তোর মতো ভাগ্যবান কে আছে, কে আছে, কে আছে? বললাম হুজুর কেন? বলে বাজান রে, এই স্বপ্নটা এমন একটা স্বপ্ন সবাই সবাই দেখতে পারে না। বললাম হুজুর কেন দেখলাম স্বপ্নটা? বলে বাবা আগে বলো তো, যেই ব্যক্তিটা তোরে ওযু শিখাইয়া কালেমা পড়াইয়া নাম রাইখা নামাজ আদায় করাইলেন, নিজে ইমাম বনলেন, ও বাবা ওই ব্যক্তির সিরাত সুরত সম্পর্কে তোমায় কি কিছু বলতে পারবে? বললাম হ্যাঁ হ্যাঁ। বলে কেমন ছিলেন তার সিরাত সুরত? বললাম হুজুর ওই ব্যক্তিটা খুব লম্বাও নয়, খাটো নয়, মাঝামাঝি সাইজের একজন মানুষ। বলে কেমন ছিলেন তার সুরত? বললাম হুজুর মাথায় ছিল টুপি, মুখে লম্বা কাজ কালো মিচমিচে কোকড়া কোকড়া দাড়ি, পরনে ছিল সাদা ধবধবে লম্বা জামা। বলে বাজান চেহারা মোবারক তুমি কি দেখছো? বললাম হ্যাঁ, কেন নয়। বলে অন্ধকার রাতে যখন আমার ঘরে আসছে হুজুর চেহারার দিকে তাকায় দেখলাম, ও হুজুর দাদি নানিদের মুখে শুনেছিলাম চাঁদেরও নাকি কলঙ্ক আছে, ওই চাঁদ যখন পূর্ণিমার চাঁদ হইয়া পূর্ব আকাশে ওঠে গোটা দুনিয়া আলোয় আলোকিত হয়। ও হুজুর চতুর্থ নম্বরের ব্যক্তি আমার ঘরে যখন ঢুকছে ঘরটা মেষ কাম্বরের ঘ্রাণে ভরে গেছে। ও হুজুর তাকায়া দেখছি চেহারার মধ্যে এত আলো, এত আলো, এত আলো আমি জীবনে কখনো দেখি নাই। ওই চেহারার আলোয় আমার ঘরটা আলোকিত হয়ে গেছে। হুজুর শুনতেছে আর চোখের পানি বেয়ে বেয়ে পড়তেছে। হুজুর জোরে ধরে কপালের মধ্যে চুমু খায় আর বলে, বাজান তোমার কপাল বড় ভালো, কপাল বড় ভালো, কপাল বড় ভালো, তুমি বড় ভাগ্যবান রে বাবা। বললাম হুজুর কেন? বলে বাবা তুমি বড় ভাগ্যবান, যেই ব্যক্তিটাকে দেখার জন্য এতদিন পর্যন্ত অপেক্ষা করলাম আজ পর্যন্ত সেই ব্যক্তিকে দেখতে পাইলাম না। তুমি হিন্দুর ঘরের সন্তান, তোমার ঘরে ওই ব্যক্তিটা হাজির হইয়া যায়। বললাম হুজুর ব্যক্তিটা কে? বলে বাজান তোমার স্বপ্নর বর্ণনা যদি সত্য হয়, সিরাত সুরতের বয়ান যদি সত্য হয়, যেই ব্যক্তিটা তোরে কালেমা পড়াইছে সাধারণ কোনো ব্যক্তি নয়, তিনি হলেন শেষ নবী, বিশ্ব নবী বিশ্ব মানবতার দূত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। বললাম, হুজুর কেন স্বপ্ন দেখাইলেন? বলে, বাজান রে, স্বপ্নে এই জন্য দেখাইছেন, তুমি নি স্বর্গে যাইবা? বলে হা। বলে স্বর্গে যেতে হলে নামাজ লাগবে, নামাজ ছাড়া স্বর্গে যাইতে পারবা না। বলে কেন? যখন মাদ্রাসায় পড়তে গেলাম, মাদ্রাসায় পড়া যখন হাদিস পড়লাম, মিফতাহুল জান্নাতিস সালাহ আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার নবী বলে যে নামাজ পড়বে জান্নাতি হবে, যে নামাজ ছাড়বে জাহান্নামী হবে। কথা কয় না? জান্নাতে যেতে হলে নামাজ লাগবে, নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। এরে নবীর উম্মতের দল, এরে যুবক, বৃদ্ধ বাবাজি, পদ্মালের মা, আজকে তো আমাদের নামাজই নাই। বলে হুজুর নামাজ না পড়লে কি হবে, ইমানটা বড় মজবুত। এই জন্যই তো রব্বে কারীম ডাক দিয়া বলেন, আসসালাতু ইমাদুদ্দিন ওয়া ইসামুল ইয়াকিন। এ বান্দা, নামাজ হলো ইমানের এমন মস্ত বড় মজবুত একটা রশি। বলে যার নামাজ যত সুন্দর তার ইমান তত সুন্দর, যার নামাজ যত দুর্বল তার ইমান তত দুর্বল। এই জন্য রব্বে কারীম বলেন, ইন্নাল্লাযীনা আমানু, বলে নিশ্চয়ই যারা ইমানের গ্যারান্টি দিতে পারবে, ইমান নামক গুণ অর্জন করতে পারবে, ও আমিলুস সলিহাত, আর যারা নেক আমল করতে পারবে, এই দুইটা গুণ যারা অর্জন করবে, বলে উলাইকা হুম খায়রুল বারিয়া, তারা কামিয়াব হয়ে যাইবে, দুনিয়াতেও সফল আখিরাতেও সফল হয়ে যাইবে। যদি তুমি সফল হতে পারো, রব্বে কারীম ডাক দিয়া বলেন, আমার পক্ষ থেকে পুরস্কারের ঘোষণা শোনো। বলে জাযাউহুম ইনদা রব্বি, বলে আমি রবের পক্ষ থেকে পুরস্কারের ঘোষণা। বলে জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন একটা জান্নাত আমি আল্লাহ তোমাকে দিয়া দিব। বলে জান্নাতের নিচ দিয়ে একটা নহর বয়ে যাবে। বলে এই জান্নাত তোমাকে দেওয়ার পর বলে কতদিন এই জান্নাতে থাকবে? বলে খালিদিনা ফিহা আবাদা, একবার যে জান্নাতে ঢুকবে বাহির হবে না। এই জান্নাতে যেতে চাই কি চাই না? এই জান্নাতে যেতে যদি চাই আজকে তওবা করা লাগবে। ও দুনিয়ার উম্মতের দল, এরে যুবক, এ বৃদ্ধ বাবাজি, পদ্মার মা, তওবা করা লাগবে। আয় আল্লাহ, জীবন ভর গুনাহ করছি, আয় আল্লাহ আর গুনাহ করব না, নেকের কাজ ছাড়বো না। আয় আল্লাহ তওবা করতেছি, জীবনে আর কোনোদিন এক ওয়াক্ত নামাজ ছাড়বো না। এরে বান্দা তওবা করো, আর জীবনে কোনোদিন দাড়িতে খুরবেলের লাগাবো না, দাড়ি কাটবো না। এরে বান্দা একটা সুন্নতেরও জবাই করবি না। আজকে ওয়াদা করো, বাবা মায়ের খেদমত করবা, পিতামাতার খেদমত করবা, বেয়াদবি করবা না। এরে বান্দা আজকে ওয়াদা করো, এরে বান্দা, এরে নবীর উম্মতের দল, এরে যুবক আজকে ওয়াদা করো, হক্কানি ওলামা একরাম পীর মাশায়েখের সঙ্গেও বেয়াদবি করবা না। এরে বান্দা ওয়াদা করো, এ গোলাম এ গোলাম, কোরআনটাকে বিশুদ্ধভাবে তিলাওয়াত করতে শিখবো, কোরআনওয়ালা সন্তানের আব্বা হব, আম্মা হব। এরে বেপরদায় বেগানা নারী আর পুরুষের সামনে কখনো যাব না, দেশ ও রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। এরে যুবক, আমার ঘরে যখন নবী আসলে ডাক দিয়ে বলে, হুজুর আমার করণীয় কি বলবেন? হুজুর ডাক দেয়া হলে, বাবা স্বপ্নের মধ্যে সব করণীয় শেষ, আনুষ্ঠানিকতা বাকি আছে, সামাজিকতা বাকি। বলে কি করতে হবে? বলে বাজান, সামাজিকভাবে সবার সামনে এইবার কালেমা পইরা সবাই রে পরিচয় দিতে হবে। বললাম হুজুর তাইলে কি করব? বলে বাজান তুমি যদি রাজি থাকো, আজকে চরমোনাইয়ের অগ্রায়ণের মাহফিল শুরু হতে যাইতেছে, তুমি যদি রাজি থাকো চরমোনাই আল্লাহর কুতুবের কাছে যাইয়া কালেমা পইরা সবার কাছে প্রকাশ হয়ে যাইবা। বললাম হুজুর তাইলে কি করতে হবে? বলে চলেন। বলে বাজার এমনি যাওয়া যাবে না, তোমার বাবার কাছে ফোন দিয়া দাও। বললাম হুজুর বাবার কাছে ফোন দিয়া হুজুরে ধরাইয়া দিলাম। হুজুর ডাক দেয়া কয়, কাকা আপনার ছেলে রামচন্দ্র? বলে হ্যাঁ, কি করছে? বলে বাবা ও কাকা আপনার ছেলে মুসলমান হতে চায়, মতামত জানতে চাই। বলে বাবা আমার ছেলেটা যথেষ্ট শিক্ষিত, মূর্খ না, আমার বংশের মধ্যে সবচাইতে বেশি শিক্ষিত জ্ঞানী, আমার ছেলেটা পণ্ডিত, ও যদি মনে করে ইসলাম সত্য ধর্ম, ইসলাম গ্রহণ করবে, আমি বাবার পক্ষ থেকে কোনো বাধা নাই, নিষেধ নাই। ভাইদের কাছে ফোন দেওয়া হলো, ভাইরাও একই কথা বললেন। এইবার আমারে নিয়া চরমোনাইয়ের জমিনে চলে গেলাম। ইমাম সাহেব হুজুর আমারে নিয়া ওই আল্লাহর কুতুব সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির কাছে নিয়া, কেবল বয়ান শেষ হইছে, এখনো দোয়া হয় নাই, স্টেজের মধ্যে বয়াইয়া ডাক দেয়া কয়, হুজুর আল্লাহর এমন এক বান্দারে নিয়ে আইছি আপনার কাছে, স্বপ্নের মধ্যে আমাদের নবী কালেমা পড়াইছে, স্বপ্নের মধ্যে তার নাম আমার নবী রাখছে। ও হুজুর আপনার কাছে নিয়ে আসছি, কালেমা পড়াইয়া দেন, পরিচয় করাইয়া দেন, নামটা ঘোষণা দিয়া দেন। ও হুজুর নামটা ঘোষণা দিয়া দেন। হুজুর ডাক দেয়া কয়, এ বেটা, যেই ব্যক্তিরা আমার নবী কালেমা পড়ায় সেই ব্যক্তিরা আমি ফজলুল করিম কালেমা পড়াইতে পারি, যেই ব্যক্তি আমার আমার যেই ব্যক্তির নাম আমার নবী রাখে আমি ফজলুল করিম সেই ব্যক্তির নাম রাখতে পারি না। না, যা যা। বললাম হুজুর একটু দোয়া কইরা দে। বলে বেটা যা, দোয়া চাওয়া লাগবে না, দোয়ার কাজ করবি, দোয়া বেড়া ভাঙ্গা ঢুকবে। বললাম হুজুর একটু মাইকে এলান দিতেন, সবাই আমারে চিনত। বলে বেটা তোরে চেনানোর জিম্মাদার আমি না, আমি না, তোরে চিনাইবে আমার মাওলা। যা যা, চেনার মতো কাজ করবি, এমন একটা সময় আসবে তুই কাউরে চেনো না, তোরে সবাই চিনবে। এরে বান্দা, হিন্দুর ঘরে যদি নবী হাজির হইতে পারে, বলে শুধু আমার ঘরে হাজির হইছে বিষয়টা এমন না। ভারতের একজন ধর্মগুরু শিব সৌরভ, শিব শক্তি সৌরভজি, শিবশঙ্কর সৌরভজি, তিনিও স্বপ্নে কালেমা পইরা মুসলমান হইছেন। এরে বান্দা, হিন্দুর ঘরে যদি নবী হাজির হয় তোমার ঘরে কেন হয় না? তুমি নিজেকে আশেকে রসুল দাবি করো, কিন্তু আশেক হইতে পারো না। নিজেকে সুন্নি দাবি করো, সুন্নতের আমল করো না।
কথা কয় না কি বেজার হইলেন নি এবার? এরে বান্দা, এই জন্য একটু দাওয়াত দেওয়া যায়। পিছন থেকে তো আমরা সবাই চরমোনাইয়ের বিরোধিতা করি, এমনও আল্লাহর বান্দা আছে ডাক দিয়ে কয় চরমোনাইয়ের পীর তো মুশরিক হয়ে গেছে, ও তো কুফুর করে কাফের হয়ে গেছে, এর ঈমান নাই, একেবারে চরমোনাই দরবারটাই ভণ্ডামি ছাড়া আর কিচ্ছু নাই। কয় কি কয় না? একটু দাওয়াত দেওয়া যায়। যেই সমস্ত আমার ভাইরা বাবারা চরমোনাইয়ের বিরোধিতা করেন, চরমোনাই হুজুরকে মুশরিক বলেন, কাফের বলেন, আপনাদের একটু পায়ে হাত রেখে দাওয়াত দিয়া গেলাম, একটু দেখার নিয়তে কি যাওয়া যায়? যায়? ওখানে যে কুফুর হয়, শিরিক হয়, এটা একটু দেখতে যাওয়া যাবে না? হ্যাঁ, জীবনে যাই নাই, শুধু শুনছি যে এখানে কুফুর হয়, শিরিক হয়, বিদআত হয়, জীবনে যাই নাই। এইবার একটু দেখার নিয়তে পিকনিকের উদ্দেশ্যে যাব। পিকনিকের কিসের পিকনিক মনে করে মনে করেন যে আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে যাচ্ছি তিন দিনের জন্য। কোথায়? ওই সাদা পাথরের দেশ সিলেট জাফলং যাইতেছি তিন দিনের পিকনিক করতে। এই পিকনিকের নিয়তে এই আপনাদের ফেনীর থেকে কারা কারা একটু দেখার নিয়তে চরমোনাই যাবেন, একটু দেখতে চাই, দেখার নিয়তে নারায়ে তাকবীর, একটু হাতগুলো দেখান না, কারা কারা একটু দেখতে যাব, দেখতে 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 এবার দেখতে যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল কইরা নেন, বলেন আমিন। আল্লাহ সমস্ত প্রকার বালা মুসিবত বিপদ আপদ আযাব গজব থেকে কুদরতের হাতে হেফাজত করেন, জোরে কোন আমিন। যারা গেছি এইবার আবার যাব, এবার নতুন আর পুরন একসঙ্গে হাত জাগাবো, কারা কারা যাব দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে নেন, বলেন আমিন। প্রিয় হাজিরিন, এই জন্য আরে গোলাম, তওবা করো, তওবা করো, তওবা করো। আয় আল্লাহ, জীবনে আর কোনোদিন নামাজ ছাড়বো না, নবীর একটা সুন্নতেরও জবাই করব না, পিতামাতার খেদমত করব, বেয়াদবি করব না, হক্কানি ওলামা একরাম পীর মাশায়েখের সঙ্গে বেয়াদবি করব না, কোরআনটাকে বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে শিখব, কোরআনওয়ালা সন্তানের বাবা হব, মা হব। আয় আল্লাহ, বেপরদায় বেগানা নারী আর পুরুষের সামনে কখনো যাব না। আয় আল্লাহ, দেশ ও রাষ্ট্রের বিরুদ্ধেও ষড়যন্ত্র করব না। আরে নবীর উম্মতের দল, এরে যুবক, এ বৃদ্ধ বাবাজি, পদ্মালের মা, তওবার নিয়ত যদি খাঁটি হয়, দিলের মধ্যে যদি মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটা হাত আমার আল্লাহরে দেখায়া দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা তওবা করতেছি, জীবনে আর কোনোদিন নামাজ ছাড়বো না, নবীর সুন্নতের জবাই করব না, পিতামাতার খেদমত করব, বেয়াদবি করব না, হক্কানি ওলামা একরাম পীর মাশায়েখের সঙ্গে বেয়াদবি করব না, কোরআনটাকে বিশুদ্ধভাবে তিলাওয়াত করতে শিখব, কোরআনওয়ালা সন্তানের আব্বা হব, মা হব, বেপরদায় বেগানা নারী আর পুরুষের সামনে কখনো যাব না, দেশ ও রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। আয় আল্লাহ, আপনি আমাদের সকলের তওবাকে কবুল করেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ও দয়ার মালিক, কুদরতের নজরে তাকে দেখেন, আয় আল্লাহ, সকাল থেকে নিয়ে আয় আল্লাহ, আয় রব্বে করিম, উত্তর সহদেবপুর মারকাজুল উলুম মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে একদিন ব্যাপী এক জান্নাতের বাগান বসেছে। আয় রব্বে করিম, আসর থেকে নিয়ে গভীর রজনী পর্যন্ত আপনার কোরআন, আপনার হাবিবের সুন্নাহর আলোচনা হয়েছে। আয় আল্লাহ, যারা আলোচনা করেছি, যারা বসে বসে শুনেছি, আয় আল্লাহ, উভয়ের মধ্যে সমস্ত ভুল ত্রুটিগুলো ক্ষমা করে মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এই মাহফিল খানা এলাকাবাসীর হেদায়েতের জরিয়া হিসেবে কবুল করেন আল্লাহ। মাহফিল খানা এলাকাবাসীর নাজাতের উসিলা হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এত সুন্দর ইন্তজাম করেছেন, সকলের দানগুলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মতো কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, খাস করে মেহেরবানি করে যা আমলের বয়ান হয়েছে, সর্বপ্রথম আমি গুনাহগারকে আমল করার তৌফিক দিয়া দেন। যারা বসে বসে শুনেছি, আমাদের সকলকে আমলের জন্য কবুল আর মঞ্জুর করে নেন, আমলের জন্য তৈয়ার করে দেন। আয় আল্লাহ, আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আর রব্বে করিম, আয় আল্লাহ, যা সব হয়েছে লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে সর্বপ্রথম সোনার মদিনায় রসুলের রওজা মোবারকে পৌঁছায়া দেন।
আর রব্বে করিম আয় আল্লাহ, সাইয়্যিদিনা আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত যত মুসলমান নরনারী আপনার ডাকে সাড়া দিয়েছেন, সকলের আরওয়াহ পাকের সওয়াবখানা হাদিয়া পৌঁছায়া দেন।